আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
চীনে সেনাবাহিনীতে বড় শুদ্ধি অভিযান, তদন্তের মুখে শীর্ষ জেনারেল। ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে নিহত দশ, নিখোঁজ অন্তত আশি। রাশিয়ার তেলবাহী জাহাজ ঘিরে ফরাসি নৌবাহিনীর কড়া নজরদারি। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করা সাংবাদিক মার্ক টালি আর নেই। নিরাপত্তা ছাড়াই একশো একতলা ভবন আরোহণ, নেটফ্লিক্সে সরাসরি সম্প্রচার। মিয়ানমারে ভূমিধস, জয়ের পথে সেনা সমর্থিত দল।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
চীনে সেনাবাহিনীতে বড় শুদ্ধি অভিযান চলছে, তদন্তের মুখে শীর্ষ জেনারেল। চীনের সামরিক বাহিনীতে ব্যাপক আকারে শুদ্ধি অভিযান শুরু হয়েছে। এর প্রেক্ষিতে দেশটির সর্বোচ্চ স্তরের এক সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর শৃঙ্খলা ভঙ্গ ও আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। তদন্তের মুখে পড়া ওই কর্মকর্তার নাম জেনারেল জাং ইউশিয়া। ঝাং দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সবচেয়ে ঘনিষ্ঠ সামরিক মিত্র হিসাবে পরিচিত ছিলেন। চীনের প্রতিরক্ষা মন্ত্রীর দেওয়া বিবৃতিতে এইসব তথ্য জানানো হয়েছে। তবে মন্ত্রণালয়ের বিবৃতিতে অভিযোগের সুনির্দিষ্ট বিবরণ দেওয়া হয়নি। সাধারণত দুর্নীতির অভিযোগ বোঝাতে চীনে এ ধরনের ভাষা ব্যবহার করা হয়। একই ঘোষণায় জানানো হয়, আরেকজন শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল লিউ জনলির বিরুদ্ধেও তদন্ত চলছে। এই তদন্তের ঘোষণা আসে গত বছরের অক্টোবর মাসে। তখন নয় জন শীর্ষ জেনারেলকে বহিষ্কার করার পরপরই এমন ঘোষণা দেয় শি প্রশাসন। গত কয়েক দশকের মধ্যে এটি চীনের সামরিক বাহিনীতে সবচেয়ে বড় প্রকাশ্য শুদ্ধি অভিযানগুলোর মধ্যে একটি ছিল। পঁচাত্তর বছর বয়সী জেনারেল ঝাং চীনের কেন্দ্রীয় সামরিক কমিশনের সিএমসি এর সহসভাপতি ছিলেন। কমিউনিস্ট পার্টির এই গুরুত্বপূর্ণ সংস্থাটির নেতৃত্বে রয়েছেন প্রেসিডেন্ট শি, তার হাতেই দেশের সশস্ত্র বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ। ঝাং একই সঙ্গে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ সিদ্ধান্তগ্রাহীকারী চব্বিশ জন সদস্যের পলিট ব্যুরোরও সদস্য ছিলেন। ঝাংয়ের পারিবারিক পটভূমিও উল্লেখযোগ্য। তার বাবা ছিলেন চীনা কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা জেনারেল। ঝাং উনিশশো আটষট্টি সালে সেনাবাহিনীতে যোগ দেন। যাদের সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে এমন হাতে গোনা কয়েকজন শীর্ষ সামরিক নেতা ছিলেন ঝাং। চীনের সামরিক বাহিনীতে নির্ধারিত অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পরও ঝাংকে দায়িত্বে রাখা হয়েছিল, যা এতদিন প্রেসিডেন্ট শিয়েরই আস্থার হিসাবে দেখা হচ্ছিল। তবে সাম্প্রতিক তদন্তের ঘোষণায় সেই ধারণায় বড় ধাক্কা লেগেছে। প্রেসিডেন্ট শি জিনপিং ক্ষমতায় আসার পর থেকেই চীনে একের পর এক দুর্নীতি বিরোধী অভিযান চালিয়ে আসছেন। বিভিন্ন সরকারি ও দলীয় প্রতিষ্ঠানের পাশাপাশি সাম্প্রতিক সময়ে এই অভিযান বিশেষভাবে সামরিক বাহিনীর দিকে কেন্দ্রীভূত হয়েছে। শি জিনপিং একাধিকবার বলেছেন, দুর্নীতি কমিউনিস্ট পার্টির জন্য সবচেয়ে বড় হুমকি এবং এর বিরুদ্ধে লড়াই এখনও গুরুতর ও জটিল পর্যায়ে রয়েছে।
ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে নিহত দশ, নিখোঁজ অন্তত আশি জন। ইন্দোনেশিয়ায় প্রবল বৃষ্টিপাতে ভয়াবহ ভূমিধসের ঘটনায় দশ জন নিহত হয়েছে। দেশটির পশ্চিম জাভা প্রদেশে এ ভূমিধসে এখনও নিখোঁজ রয়েছে অন্তত আশি জন। প্রতিকূল আবহাওয়ার কারণে শনিবার দু জানুয়ারি রাতে উদ্ধার কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। রোববার দু জানুয়ারি সকালে নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান আবার শুরু হয়েছে। একই সঙ্গে পশ্চিম জাভার বিভিন্ন এলাকায় বন্যার খবরও পাওয়া গেছে। এমনকি দেশটির রাজধানী জাকার্তা সহ কয়েকটি এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়স্থলে নেওয়া হয়েছে। প্রবল বৃষ্টিপাতের কারণে পশ্চিম জাভার ওয়েস্ট বান্ডুং জেলার একাধিক গ্রামে ভূমিধস হয়েছে। পাহাড়ি এলাকা থেকে নেমে আসা মাটি ও ধ্বংসাবশেষ আবাসিক এলাকায় ঢুকে পড়ে। এতে ঘরবাড়ি মাটি চাপা পড়ে ও বহু মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, শনিবার দু জানুয়ারি সকালের ওই ভূমিধসে রোববার দু জানুয়ারি সকাল পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। নতুন করে আরও তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। উদ্ধার অভিযানের সমন্বয়কারী আদেদিয়ান পরমানা একটি বিবৃতিতে জানিয়েছেন, রাতভর টানা বৃষ্টি এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতির কারণে উদ্ধার কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল। রোববার দু জানুয়ারি সকালে আবহাওয়া কিছুটা অনুকূলে এলে আবার উদ্ধার অভিযান শুরু হয়। পরিবেশবিদ এবং বিশেষজ্ঞরা জানিয়েছেন, বন উজাড় ও পরিবেশগত ক্ষতির কারণে এসব দুর্যোগের তীব্রতা বেড়েছে। সুমাত্রার ওই বন্যার পর সরকার ছয়টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিশ কোটি ডলারেরও বেশি ক্ষতিপূরণ দাবি করে একাধিক মামলা করেছে। রাশিয়ার তেলবাহী জাহাজ ঘিরে ফরাসি নৌবাহিনীর কড়া নজরদারি। নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়ার তেল পরিবহনে ব্যবহৃত তথাকথিত শ্যাডো ফ্লিটের অংশ বলে সন্দেহ করা একটি তেলবাহী জাহাজ ফ্রান্স ভূমধ্যসাগরে আটক করা হয়েছে। জাহাজটি রোববার দু জানুয়ারি দক্ষিণ ফ্রান্সের একটি বন্দরের কাছে নোঙর অবস্থায় রয়েছে ও সেটি ঘিরে কড়া নজরদারি জারি রেখেছে ফরাসি নৌবাহিনী। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার আওতায় থাকা শ্যাডো ফ্লিটের অংশ বলে সন্দেহ করা এমন মোট পাঁচশো আটানব্বইটি জাহাজ রয়েছে। কর্তৃপক্ষ জানায়, দুশো মিটার দীর্ঘ the Grinch নামে জাহাজটি যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা তালিকায় রাশিয়ার শ্যাডো ফ্লিটভুক্ত জাহাজ হিসাবে ওই নামেই অন্তর্ভুক্ত রয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের তৈরি তালিকায় একই জাহাজটিকে কার্ল নামে উল্লেখ করা হয়েছে। তেল ট্যাঙ্কারটি বৃহস্পতিবার দু জানুয়ারি সকালে স্পেন ও উত্তর আফ্রিকার মধ্যবর্তী আন্তর্জাতিক জলসীমায় আটক করা হয়। ফরাসি আঞ্চলিক সামুদ্রিক প্রিফেকচার শনিবার দু জানুয়ারি একটি বিবৃতিতে জানায়, ফরাসি নৌবাহিনী জাহাজটিকে দক্ষিণ ফ্রান্সের গালফ অফ ফস এলাকায় নিয়ে আসে। বিবৃতিতে আরও বলা হয়, কোনো দেশের পতাকা ওড়ানোর অভিযোগে প্রাথমিক তদন্তের অংশ হিসাবে জাহাজটি মার্সেইয়ের কোনের কৌশলীর অধীনে রাখা হবে। মামলার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, জাহাজটির ক্যাপ্টেন ও ক্রুদেরও জিজ্ঞাসাবাদ করা হবে।
ফরাসি বার্তা সংস্থা এএফপি এর এক আলোকছত্রের পর্যবেক্ষণ অনুযায়ী রোববার দু জানুয়ারি সকালে ট্যাঙ্কারটি মার্তিক শহরের উপকূল থেকে প্রায় পাঁচশো মিটার দূরে নোঙর অবস্থায় ছিল। কাছেই অবস্থান করছিল ফরাসি নৌবাহিনীর একটি জাহাজ ও অর্ধসামরিক পুলিশ বাহিনী জেন্দারমেরির দুটি টহল নৌযান। সামুদ্রিক প্রিফেকচার জানায়, নোঙর অবস্থার স্থানটির চারপাশে নৌ ও আকাশপথে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গত বছরের সেপ্টেম্বরের শেষ দিকে ফ্রান্স বরাকাই নামে রাশিয়ার সঙ্গে সংশ্লিষ্ট আরেকটি জাহাজ আটক করেছিল। জাহাজটির ক্রুরা সেটিকে বেনিনের পতাকাবাহী বলে দাবি করেছিলেন, আর ওই পদক্ষেপকে ডাকাতি বলে নিন্দা করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বরাকাই জাহাজটির চীনা ক্যাপ্টেনের বিরুদ্ধে আগামী ফেব্রুয়ারিতে ফ্রান্সে বিচার শুরু হবার কথা। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করা সাংবাদিক মার্ক টালি আর নেই। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করা বিবিসির সিনিয়র সাংবাদিক স্যার মার্ক টালি মারা গেছেন। নব্বই বছর বয়সে রোববার পঁচিশ জানুয়ারি নয়াদিল্লিতে মারা গেছেন। বিবিসি হিন্দিতে প্রকাশিত একটি খবরে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। তিনি উনিশশো চৌষট্টি সালে বিবিসিতে চাকরি নেন। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতে দিল্লিতে দায়িত্ব নিয়ে আসেন। বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মূলত খবর সংগ্রহ করেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের খবর সংগ্রহ করতে তিনি একাত্তরের এপ্রিলের শেষ সপ্তাহে তৎকালীন পূর্ব পাকিস্তানে এসেছিলেন। সেই প্রথম এবং শেষবারের মতো পাকিস্তানি সরকার দুজন সাংবাদিককে বাংলাদেশে আসার অনুমতি দিয়েছিল। মার্ক টালি বলছিলেন, উনিশশো একাত্তর সালের সেই সফরে তিনি ঢাকা থেকে সড়ক পথে রাজশাহী গিয়েছিলেন। একাত্তরে মুক্তিযুদ্ধে সহযোগিতার মাধ্যমে বিশেষ ভূমিকা রাখায় মার্ক টালিকে দু হাজার বারো সালে মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা দিয়েছে বাংলাদেশ। বিবিসি থেকে অবসর নেওয়ার পরে ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে কাজ করেন তিনি।